আসসালামু আলাইকুম, welcome to my kitchen. আজকে আমি পার্পেল একটা কেক সুন্দরভাবে ডেকোরেশন করব। তো আগে থেকে ঠিক করেছিলাম যে অনেক কালারই তো কেক করেছি, এবার একটা পার্পেল কেক ডিজাইন করা যাক। তো পার্পেল কেকটা ডিজাইন করে ফেললাম। হুট করে কেক বানানোর একটা ডিসিশন নিলাম। সবগুলো উপকরণ হাতের কাছে রেডি করে রাখলাম। হাতে খুব একটা বেশি সময়ও ছিল না, বাসায় প্রচুর গেস্ট ছিল, সেই কারণে ভালোভাবে কেকের একটা ফিনিশিং আনতে পারছিলাম না। তো মনে মনে ভাবছিলাম ফিনিশিং ছাড়াই যদি কেকটা সুন্দরভাবে ডেকোরেশন করা যেত, যেভাবে সেই কাজ কোনো রকম একটা ফিনিশিং এনে তারপর এরকম একটা ব্রাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা কেকের ডিজাইন করে ফেললাম। এই কেকটা ডিজাইন করার একটা সুবিধা হলো কেকের তেমন একটা ফিনিশিং আনতে হয় না, জাস্ট এভাবে ঘোরালে একটা ডিজাইন হয়ে যায়। তো যেই ভাবা সেই কাজ, এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটা কেকের ফিনিশিং নিয়ে আসলাম। তো আমার কেকের ডেকোরেশন অলমোস্ট রেডি। এখন উপরে জাস্ট একটু ফুল করে দিব। তো এই ফুলটাও আমি পার্পল কালারেই করব। তার আগে এইভাবে আমি এই যে গোল্ডেন কালারের কিছু বসিয়ে দিচ্ছি। তো এটা করে একটা গর্জিয়াস লুক আসে গোল্ডেন স্টিকারগুলো। একভাবে করে চারপাশটা আমি কভার করব সুন্দর একটা লুক আসার জন্য। পুরাটা যখন দিয়ে ঘিরে ফেলবো তখন কেকটা দেখতে আরও সুন্দর লাগবে। তো চারপাশটা কভার করা হয়ে গিয়েছে। এবার ভাবছি যে একটু উপরে ফুল ডিজাইন করে দিব। তো ফুলটা হোয়াইট কালার দিতে চাচ্ছিলাম, যেহেতু এটা লাইট পার্পেল, পার্পেলের সাথে একটু হোয়াইটটা ভালো লাগে। তো এরকম করে আমি ফুল তৈরি করে দিলাম। আরেকটা পাইপিং ব্যাগে আমি পার্পেল কালারের ক্রিম লাগিয়ে এরকম ফুল তৈরি করে নিলাম। যেভাবে আসলে ডিজাইনটা করতে চেয়েছি ঠিক সেভাবে হয়েছে। তাড়াহুড়োর সময় যখন হাতে বেশি খুব সময় থাকবে না, তখন আপনারা চাইলে এভাবে কিন্তু কেকের একটা ডেকোরেশন করে ফেলতে পারেন।
আসলে কেক বানাতে হলে সারাটা সময়ই কেকের পিছনেই দিতে হয়, তাহলে ডেকোরেশনটা সুন্দর হয়। আমিও খানিকটা সময় কেকের পিছনে ব্যয় করেছি, এজন্য একটা সুন্দর ডিজাইন আনতে পেরেছি। আপনারা চেষ্টা করলে এই ধরনের ডিজাইন কিন্তু তৈরি করতে পারবেন, খুব একটা কঠিন না। তো মোটামুটি আমার কেকের একটা সুন্দর ফিনিশিং লুক চলে এসেছে। উপরে আমি কয়েকটা বল ছিটিয়ে দিব, এতে করে একটা গর্জিয়াস লুক চলে আসে। তো তৈরি হয়ে গেল আমার লাইট পার্পল কালারের একটা কেক ডেকোরেশন। আশা করি আপনাদের এইভাবে কেক ডেকোরেশনটা ভালো লেগেছে। তো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আর পরবর্তী আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।